একদা রামু ও শ্যামল নামে দুই ঘনিষ্ঠ বন্ধু ছিল। তারা একসাথে পথ চলত এবং সবসময় একে অপরের বিপদে পাশে থাকার শপথ করত। একদিন তারা হেঁটে গভীর জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে একটি বিশাল হিংস্র ভাল্লুক এসে দাঁড়াল। দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেল। শ্যামল ছিল খুব দ্রুত চিন্তাভাবনা করতে পারা এবং চটপটে। সে এক মুহূর্তও দেরি না করে পাশে থাকা একটি লম্বা গাছে দ্রুত উঠে পড়ল। কিন্তু রামু গাছে চড়তে পারত না। সে দেখল পালানোর কোনো উপায় নেই। সে তখন তার মায়ের শেখানো কথা মনে করল, ভাল্লুকেরা মৃত মানুষকে আক্রমণ করে না। রামু সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে মরার মতো সেজে থাকল। ভাল্লুকটি কাছে এসে রামুকে শুঁকে দেখল। রামুকে মৃত ভেবে এবং তার নড়াচড়া না দেখে ভাল্লুকটি কিছুক্ষণ পর সেখান থেকে চলে গেল। ভাল্লুক চলে যাবার পর শ্যামল গাছ থেকে নিচে নেমে এলো এবং বন্ধু রামুকে হাসতে হাসতে বলল, হা হা, ভাল্লুকটা তোমার কানে কানে কি বলল বন্ধু? রামু শান্তভাবে উঠে দাঁড়াল এবং শ্যামলের দিকে তাকিয়ে বলল, ভাল্লুকটা আমার কানে কানে বলল, যে বন্ধু বিপদের সময় তোমাকে একা ফেলে পালায়, সে কখনোই সত্যিকারের বন্ধু নয়। শ্যামল তার বন্ধুর কথা শুনে খুব লজ্জিত হল এবং নিজের স্বার্থপরতার জন্য ক্ষমা চাইল।